আর আপনার স্ত্রীর সঙ্গে আপনার পরিচয় হইতে হইতে মায়া জমছে। এই পরিচয় আবার দুই প্রকার। একটা হলো হালকা পরিচয়, একজনের সঙ্গে রাস্তায় দেখা হইল, সালাম বিনিময় হইল, আবার আপনার থেকে পৃথক হয়ে গেল, বহু বছর পর আবার দেখা হইল, তখন কি বললেন যে ও আপনার সঙ্গে তো অমুক সময় দেখা হয়েছে। আর একটা হইল পরিচয় হইতে হইতে পরিচয়টা গাঢ় হয়, মজবুত পরিচয় হয়। এই জন্য এই পরিচয়ের ব্যাপারে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় এর তবকা তিনটে, একটা ইলমুল ইয়াকিন, আর একটা আইনুল ইয়াকিন, আর একটা হকুল ইয়াকিন। ইলমুল ইয়াকিন শুইনা বিশ্বাস। যেমন আপনি শুনছেন বাঘ বড় ভয়াবহ, শোনার পরে বাঘের ব্যাপারে আপনার একটা ভয় জমছে। আর একটা হলো দেখে বিশ্বাস। আপনি সুন্দরবনে গেলেন, সেখানে আপনার সাথীকে হঠাৎ বাঘের সবুল দিয়ে সামনের দিকে নিয়ে গেছে, ওর ভয়াবহতা চোখে দেখছেন। এইটা দেখার পরে আগের সে বিশ্বাস ভয় আরো বাড়ছে না? এরপরে আপনি একদিন জঙ্গলে আপনাকেই ধরেন আক্রমণ করে একটা হাত ছিঁড়ে নিয়ে গেছে, কোনো কায়দায় আপনি শুনতে পাইছে আছে, এটা ভুক্তভোগী হইয়া বিশ্বাসী। এইভাবে এই যে তরিকা, এই তরিকার মধ্যে আপনার কলবের ভিতরে আল্লাহর মহাব্বত পয়দা করার জন্য, কলব থেকে দুনিয়ার মহাব্বত দূর করার জন্য আপনার মাশায়েখের কেরাম দুইটা পদ্ধতি রাস্তা তৈরি করে গেছেন। এর ভিতরে একটা হলো তরিকায় সুলুক, আর একটা তরিকার এশক। তরিকায় সুলুক বলা হয় অর্থাৎ পীর, পীর ফার্সি শব্দ, আরবিতে বলে মুর্শিদ, বাংলা অর্থ হল পথ প্রদর্শক, এক কথায় মুরব্বী। সেই মুরব্বী সংস্পর্শে আপনি থাকার পরে আপনার সুবিধা অসুবিধা, বাহ্যিক এবং গোপনীয় যে আমলগুলো, এইগুলো দেখে দেখে পীরের কাছে বলে, মুরব্বীর কাছে বলে, সে বলে এইভাবে এইভাবে চলো, এই কাজটা করো। এইভাবে মুরব্বীর ওখানে থাইকেই তখন সে আত্মশুদ্ধি করে এবং পুরোপুরি দিনের পথে চলে। এইটা একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হলো তরিকা এশক, অর্থাৎ হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এবং বিশেষ করে আমাদের তরিকার মুরব্বী রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি এই পদ্ধতি চালু করে গেছে। অর্থাৎ এশকের আগুন একবার সিনার ভিতরে যদি ধরাইয়া দেওয়া যায়, তখন ওই যে শোনেন না, এসকে আসে লাস্ট বড় হারসে জুজ মাসুক তে বাকি জুমলা সুক, অর্থাৎ এশকের আগুনের মাধ্যমে আপনার কলব থেকে সমস্ত গায়রুল্লাহকে সব জ্বালাইয়া পোড়াইয়া ছারখার কইরা একমাত্র কলবকে পরিষ্কার কইরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এর জন্যই তৈরি হয়।
সোজা হয়ে বসে, ঘুমা বাদ দেন। ওইদিক তাকান, পাতা সব ওরকম হবি না, চোখ বন্ধ করলে ঘুমাইতে পারবেন না।
এই জন্য দেখবেন আমাদের এই তরিকা, কারণ আসলে এখন তরিকায় সুলুকের এই পদ্ধতি করা কঠিন, কারণ লক্ষ লক্ষ মানুষ আলহামদুলিল্লাহ এটা তরিকার সুলুকে কিন্তু আমাদের এখানে নিয়ম আছে, আমরা দুইটাই আলহামদুলিল্লাহ চর্চা করি। এই এখন আপনারা আসছেন, এটা তরিকার সুলুকের কাজ হইতেছে, দেখা করতেছেন, কথা বলতেছেন, জানাইতেছেন। আবার তরবিয়াতের মধ্যে বিভিন্ন সময় আপনার কথা বলতেছেন, আমরা যখন সফরে যাই তখন বসেন, কথা বলেন, আবার বিভিন্ন সমস্যা নিয়ে কথা আলোচনা করেন। আর বিশেষ করে এই যে তরিকা এশকের যে বিশেষ আল্লাহর জিকিরের মাধ্যমে সিনার ভিতরে এই যে জিকিরের নূর সিনার ভিতরে ফোকা, আল্লাহর মোহাম্মদ ভিতরে পয়দা হওয়া, এইভাবে আলহামদুলিল্লাহ কার্যক্রম আমল এবং বাহ্যিক আমল। আমলের ভিতরে কয়টা দিক? দুইটা, একটা বাহ্যিক আর একটা গোপনীয়। বাহ্যিক কোনটা? যেমন নামাজের ভিতরে আমরা নামাজে দাঁড় হইছি, আপনি দেখছেন নামাজে দাঁড় হইছি, তেলাওয়াত করলাম, এটা জাহের আমল, এটা কি আমল? প্রকাশ্য আমল। আর একটা ভিতরে আমল আছে, লা সলাতা ইল্লা বিহুজুরিল কলব, যে নামাজের ভিতরে হুজুরি কলব থাকবে না, খুশু খুজু একাগ্রতা যে নামাজে থাকবে না, ও নামাজ পড়বেন ঠিকই, নামাজ হবে না। নামাজ হবে, কিন্তু মাসালা হলো পুরা নামাজের মধ্যে যদি আপনার একবারের জন্য যদি আপনার খুশু খুশু তৈরি না হয়, একাগ্রতা তৈরি না হয়, পুরো আপনার নামাজটাই হবে না। আর যদি দুই রাকাত নামাজের ভিতরে প্রথম থেকে শুরু করে সালাম ফিরান পর্যন্ত এরকম দুই রাকাত নামাজ আল্লাহ রহমতে তাকবীর তাহরিমা থেকে শুরু করে পড়তে পারে, মুহূর্তের জন্য আপনার দেল এদিক ওদিক হয় নাই, দেলটা আল্লাহ মুখী হয়ে আছে, পুরা নামাজের ভিতরে আপনার মুহূর্তের জন্য দেলটা দুনিয়ামুখী হয় নাই, এরকম দুই রাকাত নামাজ যদি আলহামদুলিল্লাহ পড়া যায়, বেহেশত ওয়াজিব হয়, জাহান্নাম হারাম হয়। তাহলে এখানে নামাজ পড়ার, নামাজ কবুল হওয়ার জন্য কয়টা দিক লাগবে? হ্যাঁ, কাপড় পরিষ্কার করা কি কথা কর না, জায়গা পরিষ্কার, তারাই নামাজ পড়া। হ্যাঁ, এই যে ফরজ কইতেছে, এটা বাহ্যিক না থাকলে নামাজ হবে? হবে না। আবার যদি গোপনীয় যদি আপনার হুজুর কলব না থাকে নামাজ হবে? তাহলে দোনোটা দরকার আছে না নাই? এই যে হাকিমুল উম্মাদ আশরাফ থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে বাহ্যিক এবং গোপনীয় দোনো আমলের সমন্বয় তার নাম হলো শরিয়াত।
তার নাম কি? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশেও কিন্তু আগে তো খুব দেখতাম, এখন আল্লাহর মানুষ অনেকটা সচেতন হয়েছে আলহামদুলিল্লাহ। মারেফতের দাবিদার, বুঝেন নাই? মারেফতের দাবিদার এরা শরীয়তের ধার ধারে না। এরা বলতেছে যদি কলবই ঠিক না হয় তাহলে নামাজ পড়লে তো নামাজ হয়ই না, তাহলে তো আগে কলব ঠিক করতে হবে। মানে গ্রামে একটা কথা আছে না, গাছে উঠবে, গোড়া থেকে উঠবে না মাথা দিয়ে উঠবে? হেরা মাথা দিয়ে গাছে উঠবে, কথা ঠিক না? তারা বলে আমরা মারেফতের দাবিদার, অর্থাৎ ওরা আবার বলে আল্লাহ মাফ করুক, বিভিন্ন ইউ বানাইছে, গানও বানাইছে, বুঝলেন? গান বানাই জন্যই সুন্দর মতো ঢোল টপ করে ফিরেই তারপর বলে, কি বলে জানেন না? অর্থাৎ আমাদেরকে বলে শরিয়াতি আলেম, এরা বলে মারেফাতি আলেম, মানে মারেফাতে কামেল, বুঝছেন? অর্থাৎ এরা মারেফাতে কামেল, তারা বলে কালাম বলে 90,000। কয় হাজার? কালাম বুঝেন তো, আল্লাহ রাব্বুল আলামিনের কথা, এটা কয় হাজার কয়? 90,000। তাই শরিয়াতি আলেমরা জানে 30,000, আর আমরা জানি 60,000। নাউজুবিল্লাহ কয় বলে তা কেমনে? হেরা জানে 60,000, আমরা জানি 30,000। তাহলে হেরা আমরা আমাদের চেয়ে অনেক উঁচে না, অনেক উঁচে মারেফাতে কামেল। আব্বাজান একটা উদাহরণ দিয়ে বলতে, ওরে খবিসের দল, ওরে বদমাইশের দল, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, সুন্নাত নাই, ফরজ তো নাই, সুন্নাতের প্রশ্নই নাই। যার ফরজ থাকে না, সুন্নাতের কোনো গুরুত্ব আছে নাই। ওদের নামাজও নাই, রোজাও নাই, পর্দাও নাই, আল্লাহর হুকুম ফরজ, তাও কিচ্ছু নাই। এরা বলে মারেফাতে কামেল। ওদিকে কোরআন কারিমে যদি বলে একটু সূরা ফাতিহা তেলাওয়াত করো তো, দেখবেন সূরা ফাতিহা তেলাওয়াত করা তো দূরের কথা, মুখ ভেঙে যাওয়ার উপক্রম। সহিভাবে তেলাওয়াত হয়, তাই তোমার নামাজই তো হয় না মেয়া, তারপর মাসালা তো তোমার কিছু জানি না। তা এরা বলে মারেফাতে কামেল, সব হলো ধোকাবাজি, সব কি ধোকাবাজি। আসলে শরিয়াত বলা হয় বাহ্যিক এবং গোপনীয় আমল সমন্বয়, তার নাম কি? শরিয়াত। এই জন্য মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, যারা মারেফতের দাবিদার ওগুলা কাফের, ফাকাত তাজান্দাকা, কাফের। আর যারা নাকি শরীয়ত দাবি কইরা মারেফত মানে না, মানে মারেফতের গুরুত্ব দেয় না, ফাসিক। তারা কি? ফাসিক। অমান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা, দুইটাকে যারা একত্রিত করবে তারা হইল কামেল, তারা হইল মুহাক্কিক।